মানবাধিকার দিবস উপলক্ষে সরোয়ার্দি উদ্যানে হাসানাত আবদুল্লার সতর্ক বাণী আসাদুজ্জামান খান কামালকে যখন পুলিশ দেখাচ্ছে এই ছেলেগুলোকে একটা বুলেট মারা হয় আর দশটা দাঁড়িয়ে যায় আমরা হচ্ছি সেই প্রজন্ম আপনারা যদি মনে করে থাকেন যারা হচ্ছে সমঝোতার রাজনীতিতে বিশ্বাস করেন যারা যাচ্ছেন ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন মামলা বাণিজ্যের মধ্য দিয়ে সমঝোতা করবেন মনে রাখবেন এই প্রশস্ত বুকের উপর দিয়ে তাহলে আবার বুলেট যেতে হবে বিচারের পাশাপাশি আমাদের প্রথমে এই সময়ে এসে আমাদের একটা প্রশ্ন করতে হবে যারা এত বছর ধরে গত ষোলো বছর ধরে এই জেল জুলুম অত্যাচার গুম খুন এবং হত্যার সংস্কৃতি বজায় রেখেছে তাদেরকে কারাই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছে তারা এদের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই একই সাথে শিক্ষক বুদ্ধিজীবী অভিনেতা নায়ক পেশাজীবী শ্রমজীবী একই সাথে ফেসিস্টেল বাঁচে গেছে আজকে আমাদের সময় এসেছে তাদেরকে খুঁজে বের করা যে ডাক্তার সেদিন আহতদেরকে চিকিৎসা দেয়নি যে জনগণের পয়সার কেনার বুলেট যাদের দরকার ছিল যেই বিজেপি থাকার দরকার ছিল সীমান্তে তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে কারা চালিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমার পুলিশ ভাইদেরকে কারা ব্যবহার করেছে

এই ফেসিবাদের পক্ষে লক্ষ লক্ষ কোটি তিস্তা কাগজ এই ফেসিবাদের পক্ষে সমর্থন জুগিয়েছে এই কাগজ পুড়াতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা দেখেছি গত ষোলো বছরে আলিয়া আমাদেরকে তারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে কিন্তু আমরা দেখছি আজকে চাঁদের হাতে দুই হাজার শহীদের রক্তের দাগ লেগে আছে তারা যখন জেল থেকে বের হয় মনে হয় শ্বশুর বাড়িতে পিকনিক করতে আসছে আমরা খবর পেয়েছি ক্যান্টনমেন্ট গুলোতে জেলখানা গুলোতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয় প্রশাসন পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফেসিজমের আখড়া গড়ে উঠেছে প্রত্যেকটি জায়গা থেকে ফেসিবাদকে উৎখাত করতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন একাত্তরকে পুঁজি করে আওয়ামী লীগ কত ষোলোটা বছর শত মায়ের বুক খালি করেছে শত শ্রীকে বিবাহ

আমরা আপনাদেরকে বলতে চাই মন্ত্রিত্বের লোভে ক্ষমতার লোভে সংসদে যাওয়ার আপনি যদি মনে করে থাকেন এই আওতরে রাস্তায় রক্ত দিয়েছে এবং আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন হিসেবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত শরী পর্যন্ত বলে না এখনো পর্যন্ত তারা অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছে আপনারা ক্ষমতামুখী আর আমরা হতো এবং যারা জীবন্ত সহিত আমরা হচ্ছে ক্ষমতামুখী যতদিন পর্যন্তরা আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগের বিচারের প্রশ্ন বলতে চান যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছে আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে মাথায় জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ তাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেই ফালুফ অফ কেমন ইস্না হয়ে ওঠে আমরা ভারতের সাথে আর কোন নির্কারণ ডিপ্লোমে শিখে যেতে চাই না ভ্রত জানো কোনো ডিপ্লোমেসি ভারতের সাথে বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কষা আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সেনাসন দিচ্ছে আমরা গুজরাট কষাকে বলতে চাই আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তা ফের চবাই করা হয়েছে চবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে গণবুত্থানের শক্তি আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পাড়া দেই নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষ জড়াই কিন্তু আমরা ভারতের কোন সরজনটা আমরা পা দেই নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না আমার কোন বাঙালি ভাই সংখ্যালঘু না বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যালঘু সুতরাং সর্বশেষ বলতে চাই বাংলাদেশে সমঝোতার রাজনীতি নয় আর কোন গুম নয় আর কোন হত্যা নয় আর কোন ফেসিবাদের উত্থান নয় যেখানে হবে সেখানে আমরা একসাথে Shut up, Tom.